হ্যাঁ, ক্লাসের ব্যাপারে বলছি কি, সিম্পল বাট এক্সট্রাঅর্ডিনারি।
আমার খুব ভালো লাগে আপনার সান্নিধ্যে এসে। আমি বহুদিন যাবৎ এরকম একটি চিন্তা আমার ভিতরে ছিল যে আমরা একটা ক্ষয়িষ্ণু সমাজ, যে সমাজটা আমাদের নতুন প্রজন্ম হারিয়ে যাচ্ছে, আমার কাছে মনে হয় যে যুব সমাজকে আমরা নতুন একটি জীবন দিতে পারি, উন্নত জীবন দিতে পারি। তো আমি আপনার সাথে আপনার সান্নিধ্যে এসে আমার আসলে একটি নতুন জীবন আমি পাবো, পেয়েছি। আমি মনে করি এই দুদিনে আমি অনেক কিছু পেয়েছি। আপনি আরো ভালো থাকবেন স্যার, আপনার ঈশ্বর আপনাকে মঙ্গল করুন, আপনি আমাদের আরো কিছু দেন, আমি আপনার সাথে থাকবো।
প্রণাম স্যার।
জয় জয়।
স্যার, আজকে যা পেলাম, যা উপলব্ধি করলাম স্যার, এটা আমি ভাষা দিয়ে বুঝাতে পারবো না স্যার। আপনার এই দান, এই দানে যাতে আমরা সমৃদ্ধ হতে পারি, যোগীরাজ বাবার চরণে এই প্রার্থনাই করি যে আপনার এই দান নিয়ে আমরা সমৃদ্ধ হব।